আসসালামু আলাইকুম, Sadia's ghor songsar vlog থেকে আমি সাদিয়া। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভরাক্রান্ত দুঃখ নিয়ে আসলে ভিডিওটি ভয়েস দিতে বসেছি। সত্যি আমাদের সাথে যা হয়েছে সেটা আসলে কখনোই কাম্য ছিল না। তারপরও কি আর করার, যেটা হয়ে গেছে তো হয়েই গেছে। আসলে এগুলো মনে করলে খুবই কষ্ট হচ্ছে, যেগুলো আসলে মেনে নিতে পারছি না বলেই চলে। তারপরও বেশ কিছুদিন ধরে একেবারে খুবই খারাপ অবস্থার ভিতরেই ছিলাম সবাই, বাংলাদেশের আমরা সবাই। মানে নেট ছিল না, কোনো কিছুই ছিল না। তারপরে এইরকম একটা অবস্থা যা আসলে আমাদের স্বাধীন বাংলাদেশে কারোর জন্য এটা কাম্য ছিল না। তারপরও কিছুই করার নেই, বিপদ আসলে বলে কয়ে আসে না, এইরকমের একটা অবস্থা হয়েছে। আসলে এত বড় কিছু হয়ে যাবে কেউই হয়তো বা কল্পনাও করতে পারেনি। তাও যে কত প্রাণ ঝরে গিয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে, সেগুলো আসলে ভাবলে খুবই কষ্ট হচ্ছে। আমরা স্বাধীন দেখিনি বা যুদ্ধে, স্বাধীনতার সময় যুদ্ধ দেখিনি, কিন্তু সেই রকমের একটা পরিস্থিতি বাংলাদেশের ভিতর দিয়ে হয়ে গিয়েছে। যাই হোক, সব কিছু সামলিয়ে এখন একটু স্বাভাবিক জীবনযাপনে ফিরে এসেছে মানুষ। এভাবেই যেন ভালোভাবে আমাদের বাংলাদেশটা সুন্দরভাবে চলতে পারে কোনো বিপদ আপদ ছাড়া। যত সন্তান বা মায়ের কোল বা যত মানুষ মারা গিয়েছে তাদের জন্য আসলে অনেক অনেক দোয়া, তারা যেন জান্নাতের সর্বোচ্চ স্থান দান করে আল্লাহ পাক, আমিন। আর আমি এই বাজারটুকু করেছি মানে এই আন্দোলন চলাকালীন অবস্থায়, কিন্তু এত গভীর পর্যায়ে বা এত কঠিন পর্যায়ে যায়নি, সেই রকমের সময় আর কি বাজার করে নিয়ে এসেছিলাম। বা ভিডিওটাও সেই সময় করা। এই কয়েকদিন তো ভিডিও করার অবস্থাতেই ছিলাম না, সব সময় টিভি দেখার অবস্থায় ছিলাম। আর আমার বাসায় যেহেতু ওয়াইফাই দিয়েই টিভি চালাচ্ছিলাম, তাই আর কি ওয়াইফাই তো বন্ধ ছিল, বাধ্য হয়ে আমরা ডিশ নিয়েছি। ডিশ দিয়ে আর কি প্রতিদিন খবর দেখেছি কি অবস্থা, আল্লাহ কি বলবো আর, আসলে বলার ভাষা নেই। যাই হোক, সবাই এখন মোটামুটি একটা শান্ত পরিবেশে ফিরে এসেছে আলহামদুলিল্লাহ। সেটাই আমরা অনেক শুকরিয়া আদায় করি যে একটা মোটামুটি একটা ভালো পরিবেশে ফিরে এসেছে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন, বাহিরে যারা আছেন আর কি, বাংলাদেশে যারা আছেন তারাও তো নিজেদের যাতে ভালো থাকা যায় সেইভাবে দোয়া করবেন সবার জন্য।
তো আমি বাজারগুলো গুছিয়ে নিয়েছি, ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারিনি। এখন একটু আমার ডাইনিং টেবিলটাকে একটু ঝেড়ে মুছে একটু গুছিয়ে নেব। এখানে যে ট্রেটা আছে এটা পাল্টিয়ে আর একটা ট্রে দিব। আর এই ফুলগুলো একটু মুছে নিচ্ছিলাম, এগুলো ধোয়া যায় কিনা আমি জানি না, যদি কোনো আপুর জানা থাকে প্লিজ আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবেন এগুলো ওয়াশ করা যায় কিনা। একটু ময়লা পড়েছে তাই আর কি ঝেড়ে মুছে নিয়েছি, জানি না ধোয়া যাইলে ধুয়ে নিতাম। এখন টেবিলটাকে গুছিয়ে তারপর দুপুরের জন্য রান্না করব। আর ভিডিওটা যখনই করেছিলাম তখন আর কি এরকম খারাপ পরিস্থিতি ছিল না দেশে। এখন যেহেতু অনেকটাই মানে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছি আমরা, তখন কোনো ভিডিও করতে পারিনি। এটা আগের ভিডিও, এখন আমি ভয়েস দিয়ে ছেড়ে দিয়েছি আর কি। এখন দেখা যাক আস্তে আস্তে আর কি স্বাভাবিকভাবে সব কিছুই করে নিব। তো আমি টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি বা মুছে নিচ্ছিলাম। এখানে যেহেতু বাজার গুছিয়েছি, ময়লা পড়েছে, তারপরও একটু গ্লাস ক্লিনার দিয়ে মুছে নিয়েছি। আর আজকে চেয়ারগুলো একটু পরিষ্কার করে নিব, চেয়ারের কাভারগুলোও ধুয়ে দিব। চেয়ারের কাভার দেওয়া তো দেখা যায় যে অনেক ধুলাবালি পড়ে আছে, তারপরও কাভারটা দেওয়া একটু স্বস্তি মিলেছে, কারণ কাভারটা দেওয়া অল্প স্বল্প পড়েছে, অল্প একটু ঝেড়ে মুছে নিলেই হয়ে যাবে। আর বেশি ইজিবিজি কাজ থাকলে দেখা যায় যে বেশি ময়লা পড়ে যায়, আর এগুলো পরিষ্কার করাও একটা ঝামেলা মনে হয় আর বেশি সময় সাপেক্ষ। তারপরও কাবারটা দেওয়া আমার অনেকটাই ভালো হয়েছে, তাই কাবারটা দিয়ে এখন আজকে দেখি কাবারটাও ময়লা হয়ে গিয়েছে, কাবারটা উঠিয়ে আর কি ধুয়ে ফেলবো। আর কিছুদিন চেয়ার এভাবে রাখবো। চেয়ারটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ডাইনিং টেবিলটাকেও গুছিয়ে নিয়েছি। তারপর আমি দুপুরে রান্নাবান্নায় যাব। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চাইলে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো আমি খুব সকাল সকালই মানে ভিডিও স্টার্ট করে দিয়েছি, হালকা পাতলা একটু নাস্তা করে নিয়েছিলাম। তারপর কাজ করতে করতে দেখি ক্ষুধাও লেগে গিয়েছে। এখন সকাল 8টার মতো বাজে, তখন ভাবছি যে একটু রুটি বানিয়ে নেই। এখানে রুটি বানাতে তো অনেক সময় লাগবে, তাই গোলা রুটিটা সহজ মনে হয়েছে, তাই গোলা রুটি করে নিয়েছি। আর গোলা রুটি দেখেন খুব সুন্দর করে ফুলেও গিয়েছে আর কি। এই তো আমি এগুলো দিয়ে সকালে নাস্তা করে নিব, তারপর আর কি ঘরের অন্যান্য কাজগুলো করে নিব। ফারহানের বাবা তো না খেয়েই চলে যায় প্রায় দিনই, দুই একদিন হয়তো খায় আর বাসায়, আর দেখা যায় বেশিরভাগই বাহিরে সকালে নাস্তা করে। আর ফারহানও ঘুমাচ্ছে, রাতুলও প্রায় বেডে গেছে, আমি একা একাই বসে বসে নাস্তা করতেছি।
নাস্তার পরে থালাবাটিগুলো ওয়াশ করে নিলাম। এগুলো করা হয়ে গেলে তারপর অন্যান্য কাজগুলো সেরে নিব। আসলে কি ভয়েস দেব, কি কাজ করব, এখন মানে হাতেই উঠছে না, আর কোনো কিছু ভালোও লাগছে না। কি একটা পরিস্থিতির ভিতর দিয়ে আমরা এতদিন গিয়েছি যা আসলে বলার অপেক্ষা রাখে না। যারা দেখেছেন তো দেখেছেনই, যারা বাহিরের কান্ট্রিতে আছেন, অনেকেই বাহিরের আপুরা ভিডিও দেখেন, বাংলাদেশি আপুরাই বাহিরে আছেন, তারা দেখেন বা খবর দেখছেন বা আত্মীয় স্বজন আছে তাদের কাছে শুনেছেন। আসলেই সত্যি কি বলবো, ভাষা হারিয়ে ফেলি। তারপর আমি এখানে দুপুরে রান্নাবান্না করে নিব। এখানে চিংড়ি মাছ ভাজি করব, আর পাশের চুলায় আমি গরুর মাংস বসিয়েছি। এটা ছিল ফারহানের বাবার একদিন ছুটির দিন, দুপুরে গরুর মাংস রান্না করছি। আর আমরা যে চারজন মানুষ তাই আর কি অল্প স্বল্প চিংড়ি মাছ রান্না করে নিয়েছি, দুপুরেই যাতে খাওয়া শেষ হয়ে যায়। আর আমার চিংড়ি মাছ খেতে বেশ ভালো লাগে। চিংড়ি মাছ ভাজি আমি এভাবেই সংক্ষেপে করে নিই, তাতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে আর কি ভাজিটা করি, এইরকম করে ভেজে তারপরে আর কি রান্নাটা শেষ করি, কারণ আমার কাছে এভাবে খেতে ভালো লাগে। ইলিশ মাছ আর চিংড়ি মাছে বেশি মশলা দিলে দেখা যায় খেতে ভালো লাগে না, আর মশলা ছাড়াই এটার একটা আলাদা স্বাদ আছে, মশলা দিলে হয়তো সেই স্বাদটা থাকে না। আর পাশের চুলায় গরুর মাংস রান্না করে নিয়েছি, মানে রান্না চলতেছে। এই তো এইভাবে করে দুপুরে রান্নাটা সেরে নিয়েছি। মাছ হয়ে গেছে রান্না, এখন একটা বাটিতে করে ঢেলে নেব। আমাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, এরকম পরিস্থিতিতে যেন কখনো না পড়তে হয় আমাদের, আর এরকম দিনও যেন না দেখতে হয়। যাই হোক, আসলে দিনগুলো খুবই কষ্টের ভিতরে দিয়ে আমরা পার করেছি, যা আসলে কল্পনারও বাহিরে ছিল। যে অবস্থার ভিতর দিয়ে আমরা গিয়েছি, রাতে খাওয়া মানে ঘুম সব কিছুই বন্ধ হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। ঘুম শুইতে গেলে বা খাইতে গেলে সব সময় এগুলো মনে পড়ে বা শুনি বা দেখি। সত্যি মানে খুবই কষ্টের ভিতর দিয়ে আমরা এই কয়েকদিন গিয়েছি। যাক, আল্লাহ পাক সব কিছু ঠিকঠাক করে দিয়েছে, এভাবেই যেন সব কিছু ঠিকঠাক থাকে। আর আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।